বয়ারচর হাতিয়ায় অবস্থিত ঐতিহ্যবাহী হাতিয়া বাজার গরু মহিষের জমজমাট হাট বাজার।
কাকা, এই বাজার তো মনে হয় অনেক বিখ্যাত নাকি?
হ্যাঁ, নোয়াখালীতে এটা বিখ্যাত।
কি কারণে?
এটা নোয়াখালীতে মেন বাজার।
মানে এটা মেন বাজার নাকি? হ্যাঁ,
এটা নোয়াখালীতে মেন বাজার, হাতিয়া বাজার।
আপনি গরু আনছেন নাকি?
আই গরু কিনবে লাই।
ঐতিহ্যবাহী হাতিয়া বাজার হাট, পবিত্র মাহে রমজান মাস চলছে, পুরো দমে গরু বেচা কিনা চলছে এখানে। দেশি গরুর চমৎকার সমাহার এই বাজারে। আশেপাশের উপজেলা এবং জেলা থেকে অনেকে এখানে এসে থাকেন গরু কেনা বেচার জন্য। দেশি গরু প্রচুর পাওয়া যায় এখানে, অনেকের পছন্দের একটি হাট এটি। বিক্রির জন্য এই সাইডে অনেকগুলো মহিষও আছে আমরা দেখতে পাচ্ছি। ব্যাপারীরা অপেক্ষা করছেন বিক্রির জন্য। অনেক গরু, দেশি গরু আমরা দেখতে পাচ্ছি এখানে আছে। পছন্দ হলে অনেকে ক্রয় করবেন হয়তো। এই যে এখানে একটি গরুর দরদাম চলতেছে, দুটি গরু ব্যস্ত, তারা নিজেরা খেলা শুরু করে দিয়েছে। কি চাচার গরুদের ডাকাডাকি করতেছে খালি? জি, ও এখন চাচা কত হলে দিবে? বেচা কিনা দরদাম চলতেছে, যদি পছন্দ হয় নিবে আর কি।
সুবর্ণচরের পথ ধরে বয়ারচর হর্নি ইউনিয়ন হাতিয়া বাজারে এই গরু মহিষের হাট বাজারটি অবস্থিত। প্রতি সপ্তাহের শনিবার ও মঙ্গলবার এখানে হাট বসে। সুবর্ণচর সহ আশেপাশের হাতিয়া উপজেলা, ভোলা থেকে চট্টগ্রাম সহ দেশের নানা প্রান্ত থেকে এখানে ব্যাপারীরা আসেন বলে শুনেছি। ন্যায্য মূল্যে এখানে গরু মহিষ বেচা কেনা হয়।
গরুর হাটে আজকাল অনেক মহিষও পাওয়া যায়, কারণ মহিষের চাহিদাও দিন দিন বাড়তেছে। এগুলা কি জাতের গরু? ফ্রিজিয়ান।
দুধ কয় লিটার হয় এগুলা ভাইয়া? হ্যাঁ, 13 লিটার হলে বিক্রি করতেছেন কি জন্য? ও আচ্ছা আচ্ছা, যাক ভালো, মাশাল্লাহ।
আগামাথা সুন্দর আছে।
কাকার গরুকে এখানে না অন্য জায়গার?
এই জায়গায়
এখানে রে। কয়টা আনছেন গরু?
দুইটা
এটা একটা, আর একটা কোনটা? ও, হাতিয়া বাজারে কি গরুর দাম একটু কম নাকি?
কম কম।
হ্যাঁ, এখানে তো দেশি গরু মানে বেশি পাওয়া যায়।
হ্যাঁ, দেশি গরু, সব দেশি গরু।
এখানে নাকি ভোলা তোলা থেকে গরু আসে, এটা ঠিক নাকি?
ভোলা, মনপুরা, সন্দীপ,
হ্যাঁ, ওই বড় বড় ব্যাপারীরা আসে নাকি? হ্যাঁ, এই তো ভাই বলতেছে
সন্দীপ।
সন্দীপ থেকেও আসে।
হ্যাঁ, হয়তো সন্দীপের গরু আসে না,
তাই বাজারটা একটু ছোট, কিন্তু গরু তো অনেক গরু আছে। কাকা, এই বাজার তো মনে অনেক বিখ্যাত নাকি?
হ্যাঁ, নোয়াখালীতে এটা বিখ্যাত।
কি কারণে?
এটা নোয়াখালী মেন বাজার।
মানে এটা মেন বাজার নাকি? হ্যাঁ,
এটা নোয়াখালীতে মেন বাজার, হাতিয়া বাজার।
আপনি গরু আনছেন নাকি?
আই গরু কিনবে লাই।
ও, এখনো পছন্দ হয় না নাকি?
ওটা গরু কিনতাম চাইছি, অবা হাসবে
আশেপাশে বাজার কি আর আছে না এটাই?
না। আছে আছে তো, নেটা মিলে না, এটা বাজারটা মিলে না।
ও,
হাতিয়া
সব জায়গার গরু এখানে না? অনেকের কাছে শুনছি যে এটাতে প্রচুর গরু টরু আসে আর কি। এই যে, তাহলে তো কথা ঠিক আছে। দামও মনে হয় একটু কম আছে অন্য বাজারের তুলনায়।
হ্যাঁ, কম। সিটাং, ঢাকা, ব্যাগ ব্যবসা দিয়ে নাই।
হ্যাঁ, সব এখানে আসে।
হ্যাঁ, ঢাকা তোলাতে গিয়ে না আসে।
ওদিকে হাতিও তো কাছে তো, ওই জন্য। কি কি বলে,
না,
বিক্রি করবেন না? ও, দাম কম এই জন্য নেই, বুঝতেন না?
না,
মুরব্বী মনে হয় একটু রাগ করছে। রাগ, সমস্যা নাই। পাশে রাস্তা, চেয়ারম্যান ঘাটের রাস্তা, হাতিয়া বাজারের ঐতিহাসিক হাতিয়া গরু ছাগলের হাট। এই যে এখানে একটা ভাই আছে, উনি যদি কেউ গরু টরু কিনেন, ভাইয়ের নাম কি?
মোহাম্মদ শাকিল।
জি,
মোহাম্মদ শাকিল।
মানে কিনলে তিনলে পৌঁছাই দেন নাকি?
জি, আমি গাড়ি করে নিয়ে পৌঁছা দিই আর কি।
আপনার বাড়ি কি এখানে?
জি, আমার বাড়ি এখানে।
ও, আপনার ইয়ে আছে, ট্রাক আছে আর কি।
জি, আমার সারা গেছে।
যাক, কেউ যদি এখানে গরু কিনতে আসেন এই বাইকেও পাওয়া যাবে। উনি আছে, ওনার গাড়ি আছে। কি নাম জানি বললেন?
আমার নাম মোহাম্মদ শাকিল।
শাকিল ভাই।
জি।
আচ্ছা যাক, এটা কি জাতের গরু ভাইয়া? ফ্রিজিয়ান। উনার গরু নাকি? হ্যাঁ, দাম কি একটু বেশি না কম বুঝতেছি না।
কম করবো নাকি?
হ্যাঁ, কি বাইকে গরু নিয়ে যান নাকি? গরুকে নিয়ে যায়? এই গরুরা ব্যস্ত। যে এখানে অনেকগুলো ট্রাক রাখা আছে, যারা গরু বেচা কিনা করবেন তারা এগুলোতে করে আনা নেয়া করে থাকেন। কেউ যদি একটা সিঙ্গেল কিনেন তখন এভাবে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এখানে একদম ছোট ছোট গরুগুলো আছে, পিচ্চি গরুগুলা, যারা পালার জন্য কিনবেন তারা এই সাইড থেকে নিতে পারবেন। পুরো নোয়াখালীতে এবং আশেপাশের জেলায় খুব বিখ্যাত একটা গরু মহিষের হাট বাজার। অঞ্চলের একটা বিখ্যাত হাট বাজার হলো এই হাতিয়া বাজার হাট বাজার। এখানে প্রচুর দেশি গরু পাওয়া যায়। আশেপাশের বিভিন্ন জেলা উপজেলা থেকে ব্যাপারীরা এখানে আসেন। প্রচুর মহিষও আছে এখানে। ঐতিহ্যবাহী হাতিয়া বাজারে আছি আমরা। এখানে গরু মহিষ ছাগল বেচা কেনার জন্য অনেক বিখ্যাত একটি হাট এটি। নোয়াখালীতে হাতিয়া বাজারের খুব ঐতিহ্য এবং সুনাম রয়েছে। এখানে মোটামুটি দেশি গরু মহিষ বেশি পাওয়া যায়, তুলনামূলক অনেক কম দামে এখানে পাওয়া যায়। বিভিন্ন সাইজে যারা দেশি গরু কিনতে এবং বিক্রি করতে পছন্দ করেন তাদের জন্য খুব বেস্ট একটা হাট হচ্ছে সূর্যবাহী হাতিয়া বাজার হাট। পবিত্র রমজান মাস চলছে, বেচা কিনা বাড়ছে, মানুষ কোরবানকে টার্গেট করে অলরেডি তাদের বেচা বিক্রি ব্যাপারীরা খুব জোরে সোরে করছে। গরু নাকি?
যে আমি ব্যাপারী
নিজে নিজে। হ্যাঁ, একটাই আনছেন নাকি? হ্যাঁ,
60টা আনছি, তিনটা বিক্রি করছি।
তিনটা বিক্রি করে দিচ্ছেন?
যে আর এটা আবার 2000 টাকা কারেন্ট আছে, এটা 80 বলছি, 82 হলে দিয়ে দেবো।
হ্যাঁ, 82,000 হলে দিয়ে দিবেন। দেশি গরু না এগুলো?
দেশি গরু এগুলো।
গরু ব্যাপারীরা অপেক্ষায় আছে বিক্রি করার। টাকার গরু কয়টা? এ দুইটা না? কত চান এগুলা? রাস্তার উপরেও গরু আছে। কি জাতের? শাহিওয়াল। আপনাদের নিজের গরু না?
কত চান এটা?
80,000 চাই। আমাদের স্বরূপ ভাই আসছে গরু কিনতে।
60 লন, 60 মুরব্বি।
উনি 60,000 টাকা দাম বললো এই গরুটার।
হ্যাঁ,
ছোট করে বলেন তাহলে কিনতে পারবে।
61 তোমার 61।
উনি 61,000 বলে দিছে। ওগুলা কি জাতের গরু ভাই?
অনলি।